বিশ্বাস করুন, আগে যদি জানতাম মাংস ছাড়া এত সুন্দর সফট হেলদি কাবাব বাড়িতেই বানানো যায়, আর সাথে যদি থাকে পেঁয়াজ আর লেবুর রস, অসাধারণ খেতে হয়। বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে বানানো। তার জন্য সেদ্ধ করা ছোলা মিক্সিতে জল ছাড়াই পেস্ট করে নেব। তারপর একে একে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, এভারেস্টের কাবাব মশলা, গরম মশলা গুঁড়ো, সাথে একটা ডিম ফাটিয়ে দেবো। ডিমের সাদা অংশটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর কাবাবের আকারে যে কোনো শেপ দিতে পারেন। আমি এরকম এক শেপ দিয়ে নিয়েছি সবগুলো। এরপর প্যানের মধ্যে জাস্ট তেল ব্রাশ করে নেবেন। আমার তো এই তেলের কন্টেনারটা ভীষণ কাজে দেয়। অল্প অল্প তেল দিয়ে এপিট ওপিট লালচে করে সেঁকে নিতে হবে। যত কম তেলে পারেন সময় নিয়ে করবেন, তাহলে ওপরটা মুচমুচে ভিতরটা নরম থাকবে। একটা চাটনি বানিয়ে নেব। মিক্সিতে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টক দই পেস্ট করলে লবণ দিয়ে একদম চাটনি রেডি। পেঁয়াজ দিয়ে গার্নিশিং করে দেবো, সাথে লেবু দেবো। গরম গরম সার্ভ করুন অ্যান্ড এনজয়।